মাথা ঘুরে গেল তোমার? ঝাঁটা তুলতে পারছো না? না, আমাকে দাও, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ওইভাবে না, আমাকে দাও। এ আমার পরিষ্কার করা আবার নোংরা করছে। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও গো। দুজনে। ওরে বাবা, এ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এ এদিকে এদিকে এদিকে, এবার ধরো, ওই ওইদিকে যাও। হুম, আমার ছেলে কি সুন্দর ঝাড় দিচ্ছে গো। তুমি পারো ঝাড় দিতে? ঠিক আছে, যা বসো।
মা, আমি দেখবে তোমার এটা গু এটা গুগু করে দিয়ে যাবে।
কেমন করে দেখি? ও ওইভাবে, তাই তো। এটা ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক ঝাড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাহ, হ্যাঁ। এবার এবার ওগুলো তুলে ফেলতে হবে তো। ও দেখো পাখি, পাখি, পাখি।
আমি এখন ফেলবো।
কি? না না, আগে ঝাড় দিয়ে দিয়ে দিয়ে। মাম্মাম মাম্মাম মাম্মাম, তুমি এত কাজ করছো, পারবে ফেলতে? ও ওই দিকটায় ফেলো, ওই দিকটায় ফেলো, ওই ওই দিকে ফেলো।
হ্যাঁ,
হুম,
উঠছে দেখা।
উঠছে। মাম্মাম বৃষ্টি পড়ছে, মাম্মাম বৃষ্টি পড়ছে, চলো নিচে চলো, আর ঝাড় দিতে হবে না, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ,
চলো তোমার জামা প্যান্টগুলো নিয়ে চলো, আমি আমি পরিষ্কার করছি, দাও।
সবাই
তুমি তুমি ওদিকে যাও।
আর তুমি খাবেন?
হ্যাঁ ও দিয়া, তুমি ওটা কি করছো গো? তোমার বাবা কি করছে?
হ্যাঁ,
তোমার বাবা কোথায় গিয়েছিল? কি ওখানে
ওইখানে কি কি পানি গেল ধরে?
কি দৌড়ে পালিয়ে গেল?
পোকা মাকড়।
পোকামাকড়।
হ্যাঁ,
তোমার এটা কি গাছ?
বাবা, মা বৃষ্টি পড়ছে, আমার মা চাই।
হ্যাঁ, এ তো বৃষ্টি পড়ছে তো, তোমার মাথায় পড়লো তো। চলো নিচে। আবার বলে না।
বৃষ্টি দিচ্ছে কেন? মেরে না ফাটিয়ে দিব।
ও বৃষ্টি দিচ্ছে কেন? বৃষ্টি দিচ্ছে ভালো তো, চলো।
বৃষ্টি দিচ্ছে আমি ভয় না।
তোমার ভালো লাগে না? তোমার কি ভালো লাগে?
আমি তো দুধ
চলো আসো, নিচে যাবে না?
আর পাগল ছেলে তোমার তোমার বিচ্ছিকে।
কে পাগল ছেলে? আমার বৃষ্টি, বৃষ্টি আমার, তোমার না?
হ্যাঁ, তোমার নাই, তোমার বাপ।
আবার কথায় কথায় বাবা বলতে হয় না, এগুলো এগুলোকে বলে অসভ্য।
এইগুলো না ভালো
অসভ্য কথা এগুলো বলে না, বলতে হয় না।
না করে গুগু করে
আবার দুষ্টুমি করে।
তুমি করে। One two one two go.
চলো নিচে চলো, আসো আসো আসো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলে এসো চলে এসো।